আমার রান্নাঘর অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অন্যরকম একটি পরিবেশনা। এই পরিবেশনা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনাকে দেখতে হবে। আজ আমি তৈরি করেছি নয় পদের তরকারি। এত সব আয়োজন হচ্ছে আমার একজন বিশেষ অতিথির জন্য, তার জন্য স্পেশালি আজকের এই পরিবেশনা। নয় পদের এই তরকারি কলা পাতায় মুড়িয়ে তার একটি মোচা বানিয়ে আমি আমার অতিথিকে পরিবেশন করব এবং সাথে থাকছে সাদা ভাত। প্রথমেই আমি কলা পাতার মাঝে সাদা ভাত রেখে দিচ্ছি এবং এরপর এক এক করে আমি নয়টি পদের তরকারি এখানে অ্যাড করব। শতভাগ বাঙালিয়ানার পরিচয় রয়েছে আজকের এই পরিবেশনায়। চিকেন ফ্রাই দিয়ে দিচ্ছি। এরপর একে একে অন্যান্য আটটি পদের তরকারি কিন্তু আমি এখানে পরিবেশন করব। আজ যে পদগুলো করেছি তার মধ্যে রয়েছে বাটা মাছ ভাজি, লতি দিয়ে চিংড়ি মাছের তরকারি, বড় মাছ দিয়ে কাঁকরোলের তরকারি, পাবদা মাছের ভুনা, ঝিঙা দিয়ে চিংড়ি মাছ, মাছের ভর্তা, ডিম ভাজি। একে একে সব খাবারগুলো কিন্তু আমি এই কলা পাতার মোচার মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকরোল ভাজিও করেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। সব কিছু একসাথে রাখার পর আমি কিন্তু এই কলা পাতার মোচাটিকে বেঁধে রাখবো এবং যখন আমার বিশেষ অতিথি আসবেন তিনি নিজের হাতে এই মোচাটি খুলে তারপর খাবারগুলো খাবেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রান্নার ভিডিও রয়েছে। আপনারা যারা রান্না শিখতে চান এবং রান্না করতে ভালোবাসেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং নতুন নতুন রান্না আমার চ্যানেল থেকে শিখতে পারেন। আপনারা উৎসাহিত হবেন এবং আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে আমিও উৎসাহিত হব। খাবার কিন্তু শুধুমাত্র আমরা বেঁচে থাকার জন্য খাই না, খাবার মনের শান্তিও এনে দেয়। তাই খাবার পরিবেশনা কিন্তু খাদ্য গ্রহণের আগে চোখের শান্তির একটি অংশ। এখন আমি এই কলার মোচাটিকে বেঁধে ফেলবো এবং আমার অতিথির জন্য অপেক্ষা করব। তিনি যখন আসবেন তিনি এই কলার মোচাটি খুলে তার ভেতরের খাবারগুলো খাবেন, তার জন্যই এখন আমরা অপেক্ষা করছি। কলার পাতা দিয়ে মোচা তৈরি করে এভাবে যে খাবার পরিবেশনা করা যায় এই ব্যাপারটি কিন্তু অনেক বেশি ইউনিক, কারণ আমরা সচরাচর যেইভাবে খাবার পরিবেশনা করি তার মাঝে এভাবে কলা পাতায় মুড়িয়ে মোচা বানিয়ে খাবার পরিবেশনার কথা আসলে ভাবা যায় না। তবে ইউনিক দেখে আমার এই ব্যাপারটি কিন্তু ভীষণভাবে মনে লেগেছে। আপনারা চাইলেও কিন্তু এই ব্যাপারটি একবার করে দেখতে পারেন। আমার কাঙ্ক্ষিত অতিথি তিনি চলে এসেছেন এবং তিনি কেচি দিয়ে এই মোচাটি কাটছেন। উনি অনেক বেশি এক্সাইটেড ছিল এবং এতগুলো পদ যে আমি এই ছোট্ট একটি মোচার ভিতর রেখেছি এটা কিন্তু তিনি ভাবেননি। তারপর যখন তিনি মোচাটি খুললেন রীতিমতো অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলেন এবং সম্পূর্ণ খাবারের পদগুলো দেখে তিনি অনেক বেশি পছন্দ করেছিলেন এবং খুলেই তার পছন্দের খাবারগুলো কিন্তু খেতে শুরু করেছিলেন। আজকের এই বিশেষ আয়োজনটি ছিল আমার এই অতিথির জন্য। আপনারা জানাবেন আমার এই স্পেশাল আয়োজনটি আপনাদের কেমন লেগেছে এবং আপনারাও যদি এটি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার আমাকে উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।